আমাকে অনেক শক্তিশালী হইতে হবে। আমার গার্লফ্রেন্ড আমাকে দুর্বলতার কারণে চলে গেছে। শক্তিশালী হইতে হবে আমাকে, অনেক শক্তিশালী হইতে হবে। ইয়া! ওদের প্রতিশোধ আজকে নিতেই হবে।
ভাই, মালটাকে তো ওই দিন অনেক পিটছি, আজকে পাইলে আরো পিটতাম।
দাঁড়া দাঁড়া, পাবি।
ভাই, যদি মালটাকে আজকে পাই না, বানালাবো, বানা, একদম বানালাবো।
ঠিক আছে, তুইও পারবি।
হ্যালো জান, সেদিন তোমার সামনে আমাকে মারছে না, আজকে তোমার সামনে আমি ওদেরকে মারবো। এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি।
ঠিক আছে, দেখিয়ে দাও তুমি ভালোবাসা। ওই দিন তো আমার সামনে তোমাকে অনেক মারছে, আজকে তুমি তোমার ভালোবাসা দেখাই দাও। আজকে তুমি ওদেরকে এমন মার মারবে।
জানু, I love you জানু।
হ্যাঁ জান, আমিও আসতেছি।
I love you.
I love you জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি জান। আজকে ওদেরকে মারতে হবে, চলো।
চলো। জানো, ওই যে ওই দিন তোমার মারছে না, ওই যে পেয়ে গেছি, এই তোমাকে মারছে। আজকে তুমি আমার সামনে ওকে মারবে।
তাড়াতাড়ি উস্তাদকে বলতে হবে।
বস, বস, লিঙ্গের মক্কেলটা আমার মারছে, এখন আপনারও মারতে আসছে।
কেন, ওরা আসতে দে। ওরে আজকে মাসাল দুঙ্গা। ঠিক আছে?
ও, মাসাল দুঙ্গা।
ওই দিন তো আমার বয়ফ্রেন্ডে মারছিস তোরা, পারলে আজকে মারি দেখা।
রয় সর্ব আমলে, রয় হিংস্র।
আমার সামনে আমার বসকে মারছস, তোর এত বড় সাহস?
আমার প্রেম করার কোনো দরকার নাই, আমি আরেকটা পড়াই নিব।
মা, ওরা আমাকে মারি শেষ করে ফেলছে। আল্লাহ, আমাকে সব শেষ। আল্লাহ, আমার গার্লফ্রেন্ড কই? ওরা চলে গেছে। হায় হায়, আমার প্রেমে সব ছুটে গেছে। আর বাহাদুরি দেখাম না কার সাথে।